সকলকে শুভ দিনের শুভেচ্ছা। আজকে আমার একটা কবিতা, বেকার জীবন। কারণ বেকারত্ব সমাজে এত বেড়ে গেছে যে সেই বেকার জীবনের অনুভবটা যদি অনেকে বুঝতে পারে না, বেকারত্ব বুঝবার আগেই তারা সাকারত্ব প্রাপ্ত হয়। তাদের জন্যই আমার একটা কবিতা, বেকার জীবন। মনের ভিতর ফুর্তি গান গেয়ে, উজান পানে ভাটির নৌকা বেয়ে, ছড়িয়ে দিয়ে সুরের বাহারগুলো, দূরের রাস্তায় উড়িয়ে নাকি ধুলো, তার বিপরীত সেটাই হবে সার, চলতি কথায় সবাই বলে বেকার। সংসারের হাত হাল ধরতে কি আর জানি, বেকার জ্বালা মনের ভেতর মানি, কাকের স্বর শুনতে শুনতে চলা, কোকিল কবে গান গেয়েছে সমস্তটাই ভুলা, গায়ের জামা না পরলেও ভালো, বেকার হলে কোথায় পাবে আলো। বিয়ের বয়স পেরিয়ে যখন যায়, শীতের বাতাস গরম লাগে গায়ে, আকাশ পানে তাকাই যখন মেঘে, হু হু করে মেঘেরা যায় ধেয়ে, পূজা পার্বণ উৎসব পরব সবই লাগে ঘোলা, বেকার জীবন তাকেই যায় না তো ভাই ভোলা। পার্টির ছেলে পেছন থেকে চলা, পার্টির ছেলের পেছন পেছন চলা, ইনকামটা করার আশায় বলা, কি জানি কি শিখেছি রে বিড়াল ভাগ্যে হয়, মানব জীবন ধন্য হয়ে ধন্য সবাই কয়, চটির ফিতা চটির শোল সবই যায় ক্ষয়ে, বেকার জীবন অবিনশ্বর কেবল যায় রয়ে। এখানে শেষ হলো বেকার জীবন কবিতা। সকলকে আরেকবার ধন্যবাদ এবং শুভেচ্ছা।